আরে চপ, তাড়াতাড়ি চল বাড়ি চলে যাই, ফ্রাঙ্কদা না হলে চিন্তা করবে। ভৌ ভৌ, আরে shinchan, হ্যাঁ তাড়াতাড়ি চল বাড়ি চলে যাই। আর বন্ধুরা, আমি আর চপ না আমাদের পাশে একটা দোকান আছে, ওই দোকানে গিয়েছিলাম ক্যাডবেরি কেনার জন্য, কারণ আমার ক্যাডবেরি খেতে খুব মন করছিল। আর এখন আমাদেরকে না তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে হবে। আরে চপ, তুই কোথায় গেলি? এই তো দেখতে পাচ্ছ চপ পেছনে পেছনে আসছে, চলো তাড়াতাড়ি আমরা বাড়িতে চলে যাই। আরে চপ, তুই সাবধানে আয়। এই গাড়িটা তো দেখছি আমাদেরকে এক্ষুনি ধাক্কা মেরে দিত। যাই হোক, আমাকে এখন তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে। কিন্তু আমাদের বাড়ির সামনেটা এরকম হলো কি করে? আমাদের বাড়ির সামনেটা তো এরকম ছিল না। আবার দেখছি আমাদের বাড়ির সামনে কারা যেন দাঁড়িয়ে আছে, এরা কারা, এরা কোথা থেকে এলো? আবার এখানে দেখছি একজন ডান্সও করছে, আর সবাই দেখছি লাল কালারের জামা পরে আছে। আর এই লোকটা তো দেখছি ডন মারছে।
আরে ওই বাচ্চাটা কে এলো রে? আরে কে কে তুই? এখান থেকে পালা তাড়াতাড়ি, আমার কাজের ডিস্টার্ব হচ্ছে, এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়।
আরে চাপ, এই লোকটা কে রে? আমাদের ঘর থেকে আমাদেরকেই তাড়িয়ে দিচ্ছে। আরে তুই কে রে? এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়, এটা আমাদের ঘর, তুই কি জানিস না নাকি? আর তুই আমাদের ঘরে এসে আমাদেরকেই তাড়িয়ে দিচ্ছিস, আর আমাদের ঘরের উপরে এরকম করে দেয়ালটা দিয়েছিস কেন?
এই ঘরটা তাহলে তোদের ঘর? আরে আমি হচ্ছে যে এই শহরের সব থেকে বড় গ্যাংস্টার বাল্লু, দেখেছিস তো আমার বডিটা কিরকম? আর আমি ডন মেরে মেরে না বডিটাকে আরো একটু ভালো করে শক্ত করে নিচ্ছি। তোদেরকে তো একটু পরেই পুরো একদম পিষে দেবো, ঠিক আছে? তাড়াতাড়ি তোদের ঘরের বড় কাউকে ডেকে আন।
আরে বন্ধুরা, এটা কি বলছে এই লোকটা? এই লোকটা আমাদের সাথে এরকম ব্যবহার কেন করছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর লোকটাকে দেখে তো আমার ভালো মনে হচ্ছে না। আর এই লোকটার সাথে যারা আছে এদেরকে দেখে তো মনে হচ্ছে এরা প্রত্যেকটাই গুন্ডা মার্কা লোক। এখন না আমাকে তাড়াতাড়ি ফ্রাঙ্কদাকে ডাকতে হবে। আরে চপ, তাড়াতাড়ি পালিয়ে আয় এখান থেকে। আরে ফ্রাঙ্কদা, তুমি কোথায় গেলে? আরে ফ্রাঙ্কদা তো দেখছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা করছে। আমি দেখি ফ্রাঙ্কদাকে তাড়াতাড়ি গিয়ে বলতে হবে। আরে ফ্রাঙ্কদা, তুমি কি জানো আমাদের বাড়ির সামনে না লাল জামা পরে 3-4টে লোক চলে এসেছে, আর লোকগুলো না আমাদের বাড়ির সামনে আবার দেয়াল তুলে ঘেরেও দিয়েছে। আর আমি যখন আসছিলাম আমাকে বলছে তোর বাড়িতে বড় কেউ থাকলে তাকে তাড়াতাড়ি করে ডেকে আন, না হলে তোদের ভাগ্যে অনেক কষ্ট আছে।
আরে shinchan, তুই গেলি ক্যাডবেরি কিনতে, আর ক্যাডবেরি কিনে নিয়ে আসার পর তুই কিনা আমার সাথে মজা করছিস? shinchan দাঁড়া, চুপ করে দাঁড়া, বেশি কথা না বলে আমি একটা কাজ করছি, দেখতে পাচ্ছিস তো?
আরে বন্ধুরা, ফ্র্যাঙ্কদা তো বিশ্বাসই করছে না। তোমরা না ফ্র্যাঙ্কদাকে একটু বলো না, আমি একটুকু মিথ্যে কথা বলছি না। আমাদের বাড়ির সামনে কারা যেন লাল জামা পরে চলে এসেছে। আরে ফ্র্যাঙ্কদা, আমি না একদম মিথ্যে কথা বলছি না, আর আমি না তোমার সাথে ইয়ার্কিও করছি না। তুমি না তাড়াতাড়ি বাড়ির বাইরে চলো, তাহলেই না তুমি বুঝতে পারবে।
ভৌ ভৌ, আরে ফ্র্যাঙ্কদা, shinchan ঠিকই বলছে, আমিও তো শিনচানের সাথে ক্যাডবেরি কিনতে গিয়েছিলাম। আমাদের বাড়ির সামনে না 4টে 5টা লোক লাল জামা পরে দাঁড়িয়ে আছে, আর তারা না আমাদের বাড়ির সামনে দেওয়াল দিয়ে ঘেরেও দিয়েছে।
আরে চপ shinchan, তোরা কি বলছিস? এটা কি সত্যি সত্যি? আরে গাইস, চপ shinchan এটা কি বলছে? আরে shinchan চপ, তোরা কি বলছিস? তোদের মাথা ঠিক আছে তো? আরে ফ্র্যাঙ্কদা, তুমি যদি আমাদের কথা বিশ্বাস না করো, তুমি তো একবার একটুখানি বাইরে গিয়ে দেখতে পারো।
আরে চপ shinchan, ঠিক আছে চলাই চলাই। গাইস, আমাকে না একবার বাইরে গিয়ে তাড়াতাড়ি দেখতে হবে যে চপ shinchan এটা কি বলছে, আমাদের বাড়ির সামনে আবার কে চলে আসবে? আমার তো সেরকমভাবে কোনো শত্রু টত্রু আছে বলে আমার মনে পড়ছে না। আরে চপ shinchan, তোরা তাড়াতাড়ি চলে আয় দেখি গাইস। ও
ও ভাই সাব, এটা কি দেখছি? এখানে তো দেখতে পাচ্ছি এরা একটা দেওয়ালও তুলে দিয়েছে, কিন্তু এখানে দেয়াল তুললো কারা? ও ভাই সাব, এটা কি? এরা কারা দাঁড়িয়ে আছে? এদেরকে তো দেখে সবকটাকে পুরো গুন্ডা গুন্ডা লাগছে। আর এখানে তো দেখতে পাচ্ছি একটা বডি বিল্ডার টাইপের লোক। এই লোকটা তো আমাকে এক ঘুষি মারলে আমরা তো পুরো মরেই যাব। এই লোকটা আবার দেখছি ডন মারছে। ভাই সাব, এরা কোথা থেকে এলো? আরে shinchan, তুই তো ঠিকই বলেছিস, কিন্তু এরা কারা বলতো? এদেরকে তো দেখে বুঝতেও পারছি না। আরে প্রাংদা, তুমি না এখানে চুপচাপ লুকিয়ে থাকো, আমি না ওদের সাথে একটু কথা বলে দেখি ওরা আসলে কি চাচ্ছে। আরে shinchan, না না, তুই ওদের সাথে কথা বলতে যাস না, আমার মোটেও না এই লোকগুলোকে সুবিধার মনে হচ্ছে না, আমাকেই না একটু সাহস করে ওদের সাথে কথা বলতে হবে। তো গাইস চলো যাই হোক, আমি দেখি ওদের সাথে কথা বলে। তোরা আমার বাড়ির সামনে কি করছিস বলতো? তোরা আমার বাড়ির সামনে এসেছিস কেন? এখান থেকে এক মিনিটের মধ্যে যদি আমার বাড়ির এখানটাতে খালি না করিস না, তোদেরকে মেরে পুরো ভূত বানিয়ে দেবো। এটা কি তোর বাড়ি নাকি? হ্যাঁ, তাহলে তুই হচ্ছে ওই গ্রিন গ্যাংয়ের লোক, কারণ তোর গাড়িটা দেখেই আমরা বুঝতে পেরেছি তুই আসলে গ্রিন গ্যাংয়ের লোক, আর আমরা হচ্ছে এই শহরের সব থেকে খতরনাক রেড গ্যাংয়ের লোক। দেখতে পাচ্ছিস তো আমরা সবাই চলে এসেছি। এখন না তোকে একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, যদি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে না পারিস তাহলে না আমি তোর বাড়িঘর সমস্ত কিছু নিয়ে নেব।
আরে ভাই সাব, এরা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো? আমাকে বলছে আমি নাকি গ্রিন গ্যাংয়ের লোক, আর আমার এই গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ গ্রিন কালারের, তাছাড়া সিনচানের জামাটাও তো গ্রিন কালারের, আর আমরা যদি একটা চ্যালেঞ্জ কমপ্লিট না করি তাহলে নাকি ওরা আমার বাড়িঘর নিয়ে নেবে। ভাই সাব, আরে আমি তোমাদের চ্যালেঞ্জ কেন কমপ্লিট করতে যাবো শুধু শুধু? তোমরা কারা আমি কিছুই জানি না, তোমরা তাড়াতাড়ি এখান থেকে ভেগে যাও।
তুই যদি না এই চ্যালেঞ্জটা কমপ্লিট করিস না, তাহলে কোনোভাবেই তুই আমাদের হাত থেকে বাঁচবি না। তোর বাড়িঘর তো আমরা নিয়েই নেব, তাছাড়াও তোর ভাই আর তোদের এই কুকুরটা সবকটাকে না পুরো খাল্লাস করে দেবো, বুঝতে পারলি?
ও ভাই সাব, এরা কি বলছে আমাদেরকে? আরে shinchan, ব্যাপারটা কি হলো বলতো? আমার এই গ্রিন কালারের গাড়ির জন্যই কি এত প্রবলেম? যাই হোক গাইস, আমাদেরকে না এখন ওদেরকে জিজ্ঞাসা করে দেখি ওরা আসলে কি কাজ দেওয়ার কথা বলছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলছি যে তোমরা আসলে কি কাজ দেওয়ার কথা বলছো সেটা একবার বলো তো দেখি।
কাজটা হচ্ছে যে তোকে কিছু গ্রিন কালারের গাড়ি জোগাড় করতে হবে, আর আমরা জোগাড় করব লাল কালারের গাড়ি। তারপরে গাড়িগুলোকে বিক্রি করে সব থেকে বেশি টাকা পাওয়া যাবে সেই হবে এই চ্যালেঞ্জের উইনার। আর এই কাজটা কমপ্লিট করতে হবে আজকে সন্ধ্যের মধ্যে, আর যদি তোরা কমপ্লিট করতে না পারিস তাহলে এই বাড়ি ঘর সমস্ত কিছু চলে আসবে আমাদের হাতে। তোকে আর তোর এই ভাই আর এই তোদের কুকুরটাকে আমি পুরো খতম করে দেব।
ও ভাই সাব, এরা কি বলছে? এখন তো আমাদের হাতে কোনো অপশানও নেই রে shinchan, মানে আমাদেরকে কোনো না কোনোভাবে এই চ্যালেঞ্জটা তো কমপ্লিট করতেই হবে। কিন্তু ভাই সাব, রাস্তাঘাটে তো সব থেকে বেশি যে কালারের গাড়ি দেখা যায় সেটা ভাই রেড কালারের, গ্রিন কালারের তো কোনো গাড়িই দেখা যায় না। শুধুমাত্র আমার ফেভারিট কালার গ্রিন বলে ভাই সাব আমি এই বাইকটাকে গ্রিন কালারের করেছিলাম, তাও আবার কাস্টমাইজ করে সিমিয়নের দোকান থেকে। কিন্তু ভাই সাব এখন করবো কি?
আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে shinchan কি করা যায় বলতো? আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার মনে হচ্ছে এদের চ্যালেঞ্জটা না আমাদেরকে কমপ্লিট করতে হবে, না হলে এরা তো কীরকম গুন্ডা টাইপের দেখ। আমরা যদি এই চ্যালেঞ্জটা কমপ্লিট না করি এরা মনে হচ্ছে আমাদেরকে মেরে সমস্ত ঘর বাড়ি সমস্ত কিছু নিয়ে নেবে। আমার মনে হচ্ছে এদের হাতে মরার থেকে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে এই কাজটা কমপ্লিট করা উচিত। আমরা না খুব সহজে গ্রিন কালারের গাড়ি পেয়ে যাব। আরে shinchan তুই কি বলছিস, তোর মাথায় আছে? গ্রিন কালারের গাড়ি কোথা থেকে পাবো? কিন্তু ভাই সাহেব আমাদের তো কোনো অপশানও নেই। যাই হোক এদেরকে না হয় বলতে হবে। আরে ঠিক আছে ঠিক আছে, বলছি যে আমি তোমাদের না চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি, তাহলে তোমরা রেড কালারের গাড়ি জোগাড় করো আর আমরা করবো হচ্ছে গ্রিন কালারের গাড়ি জোগাড়। আর চপ তুই এদিকে চলে আয়, তোকে না আমরা এখানে রেখে দিয়ে যাবো, দেখবি তুই লক্ষ্য রাখবি কোনোভাবে ওরা যেন আমাদের ঘরের মধ্যে না ঢুকে পড়ে, আর আমরা যে গ্রিন কালারের গাড়িগুলো আনবো ওরা যেন সেই গাড়িগুলো কোনোভাবে ক্ষতি করতে না পারে। ভো ভো, আরে ফ্র্যাঙ্কলিন দা তুমি ঠিকই বলেছো, আমি না এখানে গার্ড দেবো, ওদেরকে কোনোভাবেই না এই ঘরের মধ্যে ঢুকতে দেবো না। shinchan তুই এক কাজ কর, তোকে না আমার সাথে যেতে হবে না, আমি কোনোভাবে চেষ্টা করবো গ্রিন কালারের গাড়ি খোঁজার, আর এরা যদি কোনো গাড়ি নিয়ে আসে তুই সাথে সাথে আমাকে ফোন করবি। আরে ফ্র্যাঙ্কলিন দা ঠিক আছে, এরা যদি কোনো গাড়ি নিয়ে চলে আসে তাহলে না আমি তোমাকে ফোন করে দেবো, আর তুমি না সাবধানে গাড়িগুলো তাড়াতাড়ি করে কালেক্ট করো। তো চলো গাইজ এখন আমাকে তাড়াতাড়ি করে গাড়ি খুঁজতে হবে, কিন্তু গ্রিন কালারের গাড়ি যে কোথায় পাবো আমি বুঝতে পারছি না। আমি তো চোখে আজ পর্যন্ত সেরকমভাবে কোনো গ্রিন কালারের গাড়ি দেখিনি, আর আমাদেরকে গ্রিন কালারের গাড়িও খুঁজতেই হবে। যাই হোক গাইজ আমাকে কোনো রকমভাবে গ্রিন কালারের গাড়ি তো খুঁজতেই হবে, কিন্তু ভাই সাহেব আমার বাইকটা আনলে ভালো হতো। আপাতত বাইকটা তো নিয়ে আসেনি, এখান থেকে কারো কাছ থেকে একটা না গাড়ি নিতে হবে, না হলে ভাই গ্রিন কালারের গাড়ি খুঁজতে পেরোনো খুব চাপের হয়ে যাবে। এই গাড়িটা নিয়ে নিই, গাড়িটা তো আমি চুরি করতে চাচ্ছিলাম না, কিন্তু ভাই সাহেব আমার হাতে কোনো অপশানও নেই, এখন এই গাড়িটা আমাকে চুরি করতেই হতো। তো চলো গাইস এখন এই গাড়িটা নিয়ে আমাকে তাড়াতাড়ি করে খুঁজতে হবে হচ্ছে গ্রিন কালারের গাড়ি। তোমরা কি কোনোদিন লস স্যান্টোস শহরে গ্রিন কালারের গাড়ি দেখেছো? আমার তো চোখে সেরকমভাবে পড়েনি। আমাকে না এই লস স্যান্টোস শহরটা এখন তন্ন তন্ন করে খুঁজতে হবে গ্রিন কালারের গাড়ি কোথা থেকে পাওয়া যায়।
আরে বস, তাহলে ওরা তো গাড়ি খুঁজতে চলে গেছে, এখন আমাদেরকেও তো গাড়ি খুঁজতে হবে, না হলে তো আমরা হেরে যাব মনে হচ্ছে। আরে তুই কি উল্টোপাল্টা কথা বলছিস, আমরা হেরে যাব কেন? হ্যাঁ, কোনোভাবেই আমরা হেরবো না। লস স্যান্টোস শহরে কেউ আমাদেরকে কোনোদিনও হারাতে পারেনি, ঠিক আছে? আজকেও হারাতে পারবে না। তোরা এখানে থাক, আমার সাথে যে কেউ একজন চল, আমরা এক্ষুনি পট পট করে রেড কালারের গাড়ি খুঁজে ফেলবো। আরে বস ঠিক আছে ঠিক আছে, আমাদের কোনো চাপ নেই। তাহলে বস আমি না তোমার সাথে তাহলে যাই, ঠিক আছে? আর এরা তিনজন এখানে গার্ড দুক, আর এ তো হিসাব নিকাশ করছে কোন গাড়ির কি দাম পাওয়া যাবে। আরে কাল্লু তাড়াতাড়ি আয়, চল গাড়ি খুঁজতে যায়। চলো এখানে আমাকে গাড়ি খুঁজতে হবে। আরে কাল্লু, রেড কালারের গাড়ি এদিকে কোথাও দেখেছিস? আরে এটা কি দেখছি, এটাই তো রেড কালারের গাড়ি। ওরে বাপরে, হাতের সামনে রেড কালারের গাড়ি। চল কাল্লু এই গাড়িটা চুরি করে নিই। দাঁড়াও, এই গাড়িটার গেটটাকে ভাঙতে হবে আর এই গাড়িটা চুরি করতে হবে। কাল্লু সরে যা, তুই সাইড হো, সাইড হো তাড়াতাড়ি। ঠিক আছে, তুই সাইড যেমন হবি না, তোর উপর দিয়েই না গাড়িটা চালিয়ে দেবো ভাবছি, একটু সরেও দাঁড়াতে পারিস না। যাই হোক চলো, একটা রেড কালারের গাড়ি তো পেয়ে গেছি। এই গাড়িটা বিক্রি করলে মোটামুটি আমার মনে হচ্ছে 1 লাখ টাকা তো পেয়েই যাবো।
এই নে, এখানে একটা রেড কালারের গাড়িটা রেখে দিলাম। এই দেখো রেড কালারের একটা গাড়ি আমি আপাতত পেয়ে গেছি। কে সন্ধ্যের মধ্যে ওদের থেকে বেশি রেড কালারের গাড়ি কিন্তু আমাকে জোগাড় করতেই হবে। কাল্লু চল দেখি এইদিকে খুঁজে আরও একটা পাই কিনা। আরও একটা গাড়ি পেয়ে গেলে তো অনেক সুবিধা হচ্ছে, কিন্তু এখানে আশেপাশে কোথাও তো দেখতে পাচ্ছি না। আর কারো বাড়ির সামনে গাড়ি টাড়ি রাখা নেই। রেড কালারের গাড়ি তো থাকার কথা। আরে এই তো রেড কালারের গাড়ি চলে এসেছে। আরে দাঁড়া, এটা তো দেখছি ল্যাম্বরগিনি, এই গাড়িটা আমাকে নিতেই হবে। ভাগ এখান থেকে, তাড়াতাড়ি ভেগে যা, এই গাড়িটা এখন আমার। তো চলো এই গাড়িটা পেয়ে গেছি। আরে কাল্লু, ও আমার পেছনে পেছনে আসছে, ওকে না পুরো সাবার করে দে। আরে বস ঠিক আছে ঠিক আছে। চলো এখানে একটা রেড কালারের গাড়ি আমি আবারও পেয়ে গেলাম। এই রেড কালারের গাড়িটা আমি এখানটাতে রেখে দিই। আরে কাল্লু চল চল চল। আরে স্যার ওই সামনে দেখে না আরও একটা রেড কালারের গাড়ি আছে। আরে বলিস কি রে কাল্লু, চলাই তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে আসি। যাই হোক চলো দেখি এদিকে। আরে এই তো একটা রেড কালারের গাড়ি। ঠিক আছে চল এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়, তুই এখান থেকে তাড়াতাড়ি ভাগ, এই গাড়ি থেকে নাম তাড়াতাড়ি। চলো এই ভয়ে নেমে পড়েছে। এখন আমাকে এই গাড়িটাও। আরে কাল্লু আরও একটা গাড়ি পেয়ে গেছি। আমরা টোটাল তিনটে গাড়ি পেয়ে গেছি। এরা তো দেখছি একটা গাড়িও খুঁজে পাইনি। এখন আমাদের হাতে হয়ে গেল তিনটে রেড কালারের গাড়ি। তোমরা দেখতে পাচ্ছ? আমি আবার যাচ্ছি রেড কালারের গাড়ি খুঁজতে, তোরা এই গাড়িগুলোকে লক্ষ্য রাখবি।
আরে চপ, এটা কি দেখছি? এরা তো দেখছি পরপর করে তিন তিনটে রেড কালারের গাড়ি খুঁজে নিয়ে চলে আসলো। আর ফ্রাংদা তো এখনো পর্যন্ত কোনো খোঁজ খবরই নেই। ফ্রাংদা যে কি করছে আমি কিছুই বুঝতে পারছি না। তাছাড়াও ফ্রাংদার আর দোষ কি, গ্রিন কালারের গাড়ি তো হয় না। গ্রিন কালারের একটা মাত্র গাড়ি যেটা ফ্রাংদা কাস্টমাইজ করেছিল, আর এই বাইকটাও না এরা জোরজবস্তি এখান থেকে নিয়ে কোথায় নিয়ে চলে গেছে। ফ্রাংদাকে না ফোন করে তাড়াতাড়ি বলি যে এরা না অনেক কটা গাড়ি জোগাড় করে ফেলেছে। আরে ফ্রাংদা, তুমি কি কোনো গাড়ি খুঁজে পেয়েছো? এরা তো অলরেডি তিন তিনটে রেড কালারের গাড়ি খুঁজে পেয়ে গেছে।
আরে shinchan তুই বলছিস কি ওরা অলরেডি তিন তিনটে গাড়ি খুঁজে পেয়ে গেছে?
আরে চপ, ফ্রাংদাকে তো বলে দিয়েছি এরা অলরেডি তিন তিনটে রেড কালারের গাড়ি খুঁজে পেয়ে গেছে। ফ্রাংদা যেন তাড়াতাড়ি গাড়ি খুঁজে নিয়ে চলে আসে।
ভৌ ভৌ, আরে shinchan, ফ্রাংদা মনে হচ্ছে গ্রিন কালারের গাড়ি খুঁজতে পারবে না।
আরে বন্ধুরা, তোমরা না তাড়াতাড়ি করে উইশ করো, আর তোমরা না কমেন্ট বক্সে একটা বুদ্ধি দাও যাতে করে আমরা না গ্রিন কালারের গাড়ি খুঁজে আনতে পারি।
কোনো রকমভাবেই কিন্তু গ্রিন কালারের কোনো গাড়ি তো দেখতে পাচ্ছি না। ভাই সাব এখন কি করবো আমি কিছু বুঝতে পারছি না। গাইস আমাকে না একটা কোনোভাবে বুদ্ধি বের করতে হবে। এক মিনিট গাইস, আমি যদি সিমিয়নকে ফোন করে জিজ্ঞাসা করি তাহলে মনে হয় ও আমাকে হেল্প করতে পারবে। আরে সিমিয়ন, আমার না একটা হেল্প করতে লাগবে, তুই একটু তাড়াতাড়ি আমাকে হেল্প কর। আরে franklin, তুই অনেকদিন পরে তো ফোন করলি, কি হয়েছে বল বল। আরে বন্ধু বন্ধুকে হেল্প করবো না তো কি করবো, তাড়াতাড়ি বল কি হয়েছে। আরে সিমিয়ন কি বলবো, হঠাৎ করে না আমার বাড়ির সামনে লস স্যান্টোসের সব থেকে খাতারনাক রেড গ্যাংয়ের লোকেরা চলে এসে আমাকে বলছে একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, যার মধ্যে আমাকে নাকি গ্রিন কালারের গাড়ি খুঁজে বের করতে হবে আজকে সন্ধ্যের মধ্যে। যে সব থেকে বেশি দামি গ্রিন কালারের গাড়ি খুঁজে ফেলতে পারবে সেই নাকি এই চ্যালেঞ্জটা জিততে পারবে। আর যদি আমরা চ্যালেঞ্জটা জিততে না পারি, আমাকে চপকে আর শিনচানকে এরা মারবে,
সাথে আমাদের ঘর বাড়িও নিয়ে নেবে।
আরে ফ্রাঙ্কলিন, তুই কি বলছিস? লস স্যান্টোসের তো সব থেকে খতরনাক গ্যাং ওই রেড গ্যাং।
কি করি বলতো, তোর কাছে কি কোনো রকম গ্রিন কালারের গাড়ি আছে?
আরে বন্ধু, গ্রিন কালারের তো গাড়ি নেই, আমার গ্যারেজে না তুই তাড়াতাড়ি চলে আয়। আমার কাছে যে সমস্ত গাড়িগুলো আছে আমি তোর জন্য না ওগুলো কাস্টমাইজ করে গ্রিন কালারের করে দিচ্ছি।
আরে সিমিয়ন, তোকে thank you, thank you. তো চলো গাইস, ফাইনালি একটা সলিউশন তো বেরিয়ে গেছে। সিমিয়ন আমাকে হেল্প করবে বলেছে, এখন আমাকে সিমিয়নের কাছে যেতে হবে। কিন্তু আশেপাশে তো কোনো ট্যাক্সিও ভাই চোখে পড়ছে না যে ট্যাক্সি ধরে আমি চলে যাব। এখন আমাকে কোনো রকমভাবে একটা ট্যাক্সি খুঁজে সিমিয়নের কাছে যেতে হবে।
1 hour later.
ও ভাই সাব, অনেক করে একটা ট্যাক্সি যদিও পেলাম। ট্যাক্সিটা আমাকে এই স্ট্যান্ডে লাভিয়ে দিল, কিন্তু এই স্ট্যান্ড থেকে সিমিয়নের গ্যারেজটা যেন, হ্যাঁ ওই তো সামনের দিকে দেখতে পেয়ে গেছি। যাই হোক গাইস, ট্যাক্সিকে আমি বললাম যে গ্যারেজের সামনে নামিয়ে দিতে, কিন্তু ট্যাক্সি ভাই গ্যারেজের সামনে ও জানেই না। এখন দেখি সিমিয়নের গ্যারেজে গ্রিন কালারের কী কী গাড়ি রয়েছে। ও ভাই সাব, এগুলো কি দেখছি? সিমিয়নের গ্যারেজে তোমরা দেখতে পাচ্ছ সবকটা গাড়ি অলরেডি সিমিয়ন গ্রিন কালারের মডিফাই করে রেখে দিয়েছে। তোমরা জাস্ট দেখো, আর সবকটাই কিন্তু পুরো সুপার কার। ও ভাই সাব, এগুলো তো লস স্যান্টোস শহরের মনে হচ্ছে সব থেকে বেশি করোড়পতি যারা রয়েছে তাদের কাছে এই গাড়িগুলো থাকে। আর এগুলোর এক একটার দাম তো আমার মনে হচ্ছে প্রায় 5-7 কোটি টাকা তো অবশ্যই হবে। এখানে টোটাল কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা সুপার কার রয়েছে। আরে সিমিয়ান, সিমিয়ান কোথায় সিমিয়ান? ও ভাই এখানেই তো সিমিয়ান দাঁড়িয়ে আছে। আরে সিমিয়ান, তোকে কি বলে যে ধন্যবাদ দেবো আমি বুঝতে পারছি না।
আরে ফ্রাঙ্কলিন, thank you বলার কি আছে, তুই না আমার বন্ধু, আর বন্ধুর জন্য এতটুকু না করলে হয়? আমি যদি এই উপকারটুকু না করি তাহলে তুই অনেক বিপদে পড়বি। তাই আমি ভাবলাম আমার গাড়িগুলো মোটামুটি এখন তো সেরকম বিক্রি বাটা নেই, তোকে তাই গ্রিন কালারের মডিফাই করে দিলাম। যাই হোক, তোর যদি একটু উপকারে আসে।
আরে সিমিয়ান, ঠিক আছে ঠিক আছে, আমার তো মনে হচ্ছে ওরা কোনোভাবেই আমাদের থেকে দামি গ্রিন কালারের গাড়ি জোগাড় করতে পারবে না। আর অলরেডি কিন্তু বিকেল হতে যায়, তোমরা জাস্ট ওয়েদারটা দেখো। তাহলে গাইস এখন আমাকে তাড়াতাড়ি না এই গাড়িগুলো নিয়ে যেতে হবে। আচ্ছা সিমিয়ান, তুই এক কাজ কর, গাড়িগুলো না কোনোভাবে যদি আমাকে ড্রাইভার দিয়ে আমার বাড়ির সামনে পৌঁছে দিতে পারিস তাহলে না আমার একটু ভালো হয়, কারণ একটা একটা করে এই গাড়িগুলো নিয়ে যেতে আমার তো ভাই সাব অনেক টাইম লেগে যাবে।
আরে ফ্রাঙ্কলিন, টেনশন করিস না, তুই আপাতত একটা গাড়ি নিয়ে যা, আর আমি না বাকি গাড়িগুলো তাহলে পৌঁছে দিচ্ছি।
ঠিক আছে গাইস, চলো এখন আমাকে কোনো রকমভাবে একটা গাড়ি নিয়ে যেতে হবে। কোন গাড়িটা নিয়ে যাবো আমি ভাবছি না, সামনের দিক থেকে একটা গাড়ি নিয়ে নিই। তো চলো গাইস, এখন আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে হচ্ছে আমার বাড়িতে। আর সিমিয়ান মোটামুটি এই গাড়িগুলো তো পৌঁছে দেবে। তো চলো গাইস, ফাইনালি আমি বাড়ির সামনে তো চলে এসেছি। ও ভাই সাব, এরা তো দেখছি অলরেডি রেড কালারের গাড়ি জোগাড় করে ফেলেছে। এরা আবার দেখছি হিসেব নিকাশ করছে, এ তো দেখছি ডান্স করছে। আরে shinchan কোথায় গেলি? এই দেখ, ফাইনালি আমরা গ্রিন কালারের একটা গাড়ি তো জোগাড় করে ফেললাম। আরে ফ্র্যাঙ্কলিনদা, তুমি করেছো কি? তুমি তো গ্রিন কালারের গাড়ি পুরো জোগাড় করে ফেলেছো। যাই হোক shinchan, এক কাজ করি, চল ঘর থেকে না একটু জল টল খেয়ে আসি। গ্রিন কালারের গাড়িগুলো এক্ষুনি চলে আসবে, আমার মনে হয় ওরা কোনোভাবেই না জিততে পারবে না। ঠিক আছে চল তাড়াতাড়ি একটু জল টল খেয়ে আসি।
অনেকক্ষণ তো খুঁজলাম, আর তো সেরকমভাবে ভালো কোনো লাল গাড়ি পেলাম না রে। কি করবো আমি বুঝতে পারছি না। চল, আমাদের এই দুটো গাড়ির যা দাম হবে মোটামুটি, এই গাড়িটা দেখতে পাচ্ছ একটা এসইউভি গাড়ি আছে, এই গাড়িটার যা দাম হবে মোটামুটি 5 লাখ টাকা তো হবে। এই গাড়িটার দাম মোটামুটি 5 লাখ টাকা, মানে 10 লাখ টাকার গাড়ি তো আমরা চুরি করে ফেলেছি। এরা কোনোভাবে জিততে পারবে না। এরা তো দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত শুধুমাত্র ওই একটা গাড়ি জোগাড় করেছে। আরে বস, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, এরা না কোনোভাবেই জিততে পারবে না। আমরা আপাতত এখানটা একটু ওয়েট করি, কারণ সন্ধে তো হয়ে এসেছে।
A few moments later.
আরে shinchan, ফাইনালি আমাদের তো সবকটা গাড়ি চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের কত কটা গাড়ি রয়েছে। ভাই সাব, এদের মাত্র 3টে গাড়ি রয়েছে, তার মধ্যে একটা সুপার কার। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এরা জোগাড় করেছে এখানে দুটো এসইউভি কার। shinchan দেখ, ফাইনালি আমরা জোগাড় করে ফেলেছি, এখানে তিনটে সুপার কার রয়েছে। তাছাড়াও তোমরা উপরে দেখতে পাচ্ছ, উপরে কিন্তু আরও রয়েছে দুটো সুপার কার। আরে এবার বল বল বল, তোরা জিতবি নাকি আমরা জিতবো? তোরা তো মাত্র 3টে গাড়ি জোগাড় করেছিস, আর আমরা দেখতে পাচ্ছিস তো কত কটা গাড়ি জোগাড় করেছিস। তোরা না কোনোভাবেই আমাদের কাছে জিততে পারবি না, ঠিক আছে?
আরে মানে তোরা ভুল করে কটা গাড়ি জোগাড় করে ফেলেছিস, আর সেই জন্য এত গরম দেওয়ার কিছু নেই, ঠিক আছে? আমরা না পরে তোদেরকে দেখে নেব। আজকে তোরা জিতে গেছিস তো কি হলো? আরে আমার বস ঠিকই বলেছে, তোদেরকে না পরে দেখে ছাড়বো। তোরা ভুল করে গাড়ি জোগাড় করে ফেলেছিস, তোরা আমাদের সাথে চিটিং করেছিস।
আরে ভাগ তোরা এখান থেকে, আমরা না তোদের সাথে কোনোভাবেই কোনো রকম কোনো চিটিং করিনি। তোদেরকে না মেরে পুরো ভূত বানিয়ে দেবো। 5 মিনিটের মধ্যে তোরা যদি এখান থেকে না যাস, তোদেরকে না পুরো মেরে দেবো।
আরে তোরা কি আমাকে গরম দিচ্ছিস নাকি? আমাদের হাতে বন্দুক আছে জানিস তো।
ও ভাই সাব, এক মিনিট গাইস দাঁড়াও, এদেরকে আমি মজা দেখাচ্ছি। আরে shinchan, এদেরকে কি করা যায় বলতো? এরা তো এখান থেকে যেতেও চাচ্ছে না, এখন হেরে ভূত হয়ে গেছে, তারপরেও যাচ্ছে না। আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি এক কাজ করো, এদেরকে না পুরো মেরে ভূত বানিয়ে দাও। এদেরকে সবকটাকে না আমি পুরো লঞ্চার দিয়ে উড়িয়ে দেবো। এরা ভাই কিনা গরম দেবে আমাকে। এই ও ভাই সাব, ফাইনালি।